আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় আদ-দরসুস সালিস, তৃতীয় পাঠ আল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের ধর্ম, আমাদের দিন। তো এটি একটি কবিতা এবং এই কবিতাটি মুখস্থ করে নিলেই সুন্দর। দাখিল নবম দশম শ্রেণীর যারা ছাত্র আছো তোমাদের জন্য উচিত হবে এই কবিতাটি মুখস্থ করে নেওয়া। তো আমি এখানে তোমার হচ্ছে ওই যে এই কবিতার অনুবাদটা বলে দিচ্ছি, সরল অনুবাদ এবং সাথে শাব্দিক অনুবাদ বলার চেষ্টা করব। তো আল ইসলামু দীনুনা, আল ইসলামু মানে তো ইসলাম, দীনুন মানে ধর্ম, না মানে আমাদের। তাহলে একত্র অর্থটা কি দাঁড়ালো? আল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের ধর্ম। তারপর আমি কবিতার মূল কবিতায় চলে যাই। এই যে তো এখানে আছে, আমি একটু জুম করে নেই। আচ্ছা, তো এখানে আছে কি আদহা। আদহা শব্দের অর্থ হচ্ছে ইয়া হওয়া, উদ্ভাসিত হওয়া, প্রকাশ হওয়া, আলোকিত হওয়া। তো এখানে হবে আদহাল ইসলামু, ইসলাম পরিণত হয়েছে। আদহা অর্থ আমরা কি করব? পরিণত হওয়া। তাহলে আদহাল ইসলামু, ইসলাম পরিণত হয়েছে, লানা আমাদের জন্য, দিনান দিন হিসাবে। ইসলাম আমাদের জন্য পরিণত হয়েছে দিনান, জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম আমাদের জন্য পরিণত হয়েছে। ওয়াও এবং জামিয়া আল কৌনে, জামিয়া মানে সকল, আল কাউন মানে সৃষ্টি বা পৃথিবী, আমরা পৃথিবী অর্থ করতে পারি। ও জামিয়া আল কাউনে এবং সমস্ত পৃথিবী, লানা, লা অর্থ জন্য, না মানে আমাদের, লানা মানে আমাদের জন্য, লানা আমাদের জন্য, অতানান মাতৃভূমি, ও জামি আল কাউনে এবং সমস্ত পৃথিবী, লানা আমাদের জন্য, অতানান মাতৃভূমিতে পরিণত হয়েছে। তো পরিণত হয়েছে অর্থটা আমরা কিভাবে তুলব? এই যে ওয়াও আসছে, ওয়াও আতফের কারণে এই আধা ফেলের আধার সাথে এখানে কি হয়েছে, বাক্যর সাথে বাক্যটার সাথে এখানে আতফ হয়েছে। এই জন্য আমরা একত্র অর্থ করব কি, আদহাল ইসলামু লানা দীনান, ইসলাম আমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পরিণত হয়েছে। ও জামি আল কাউনি লানা অতানান, এবং সমস্ত পৃথিবী আমাদের জন্য মাতৃভূমিতে রূপান্তরিত হয়েছে, মাতৃভূমিতে পরিণত হয়েছে। তাওহীদুল্লাহে, তাওহীদুল্লাহ আল্লাহ তাআলার একত্ববাদ, লানা আমাদের জন্য, নূরুন, নূর শব্দের অর্থ আলো। তো এখানে আমরা আলোকবর্তিকা সুন্দর করে অর্থ তুলতে গেলে আমরা এটা নিতে পারি। তাহলে তাওহীদুল্লাহি লানা নূরুন, আল্লাহর একাত্মবাদ আমাদের জন্য আলোকবর্তিকা। আদাদনা, আদাদনা অর্থ কি করেছি? আদাদনা রুহা, আমরা প্রস্তুত করেছি। আর রুহা কাকে? আমাদের আত্মাকে, আমাদের হৃদয়কে, রুহকে। লাহু ওই তাওহীদের জন্য, সাকানান মানে আবাসস্থল, আবাসভূমি, আবাসের জায়গা। তো অক্ষত্র অর্থটা কি হলো? আদাদনা রুহা, আমরা আমাদের আত্মাকে প্রস্তুত করেছি, লাহু সাকানান তার জন্য আবাসস্থল হিসাবে। তো একত্রে কবিতার লাইনটি কি হবে? তাওহীদুল্লাহি লানা নূরুন, আল্লাহর একত্ববাদ আমাদের জন্য আলোকবর্তিকা। আদাদনা রুহা লাহু সাকানান, আমাদের আত্মাকে আমরা তার জন্য আবাসস্থল হিসাবে প্রস্তুত করেছি। তারপরে আল কাউনু, কাউন শব্দের অর্থ পৃথিবী। ইয়াজুলু, জালা ইয়াজুলু মানে হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া বা ধ্বংস হয়ে যাওয়া। তাহলে আল কাউনু ইয়াজুলু, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তুমহা, কিন্তু তুমহা শব্দের অর্থ মুছে যাওয়া। তাহলে লা তুমহা এবং মুছে যাবে না, ফিদ্দাহারে যুগের মধ্যে, যুগে, ফিদ্দাহারে যুগে বা যুগে যুগে মুছে যাবে না। সহাইফ, সহিফা এর বহুবচন সহাইফ। সহাইফ মানে হলো যে আপনার সহিফা শব্দের অর্থ হলো যে পৃষ্ঠা, আর সোহাইব মানে একাধিক পৃষ্ঠা। তো সোহাইব এটা বহুবচন। তো সোহাইব অর্থ আমরা এখানে ধরবো কি? নিদর্শন, নিদর্শন বা স্মারক, ঠিক আছে। সুদুদিনা, সুদুদিন মা সুদুদ মানে হচ্ছে আপনার সম্মান, মর্যাদা, আর না মানে আমাদের। তাহলে কি দাঁড়ালো? ওলা তুমহা, মুছে যাবে না, ফিদ্দাহারে যুগে যুগে বা যুগে, সহাইফু সুদুদিনা আমাদের মর্যাদার নিদর্শন, স্মারক। তাহলে একত্রে অর্থটা কি হবে? আল কাউনু ইয়াজুলু, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তুমহা ফিদ্দাহারে সহাইফু সুদুদিনা, এবং যুগে যুগে আমাদের মর্যাদার বা সম্মানের স্মারক মুছে যাবে না। বুনিয়াত বানা বুনিয়াত, বুনিয়াত মানে কি হওয়া? তৈরি হওয়া বা নির্মিত হওয়া। তাহলে বুনিয়াত নির্মিত হয়েছে, ফিল আরদে জমিনে, মাসাজিদুনা আমাদের মসজিদ। বুনিয়াত ফিল আরদে মাসাজিদুনা, জমিনে আমাদের মসজিদগুলো নির্মিত হয়েছে। ওয়াল বাইতুল আউয়ালু, ওয়াল বাইতুল আউয়াল এবং প্রথম ঘর, কাবাতুনা আমাদের কাবা। তাহলে কি দাঁড়ালো? বুনিয়াত ফিল আরদে মাসাজিদুনা, জমিনে আমাদের মসজিদগুলো তৈরি হয়েছে। ওয়াল বাইতুল আউয়ালু কাবাতুনা, আর প্রথম ঘর হচ্ছে কাবা, আমাদের কাবা।
হুয়া সেটি, আউয়ালু বাইতিন প্রথম ঘর, নাহফাজুহু সেটি আমরা হেফাজত করব, বি হায়াতির রুহে আমাদের জীবনের জীবন দ্বারা। হায়াত মানে জীবন আর রুহ মানে আত্মার জীবন, মানে আমরা আমাদের আত্মা দিয়ে কি করব, এটাকে হেফাজত করব। তাহলে নাহফাজুহু আমরা এটাকে হেফাজত করব বিহায়াতির রূহ আমাদের অন্তরের জীবন দিয়ে, মানে আমরা অন্তরস্থল থেকে এটাকে হেফাজত করব। ওয়াহফাজুনা এবং সেটিও আমাদেরকে হেফাজত করবে। তার অর্থটা কি দাঁড়ালো? হুয়া আউয়ালু বাইতিন সেটি প্রথম ঘর, নাহফাজুহু বিহায়াতির রূহ এটি আমরা অন্তরস্থল থেকে হেফাজত করব, ওয়াহফাজুনা এবং সেটিও আমাদেরকে কি করবে, হেফাজত করবে। অন্তরাত্মা, হায়াতের রূহ মানে অন্তরাত্মা, অন্তরাত্মা দিয়ে আমরা সেটিকে হেফাজত করব। আলাম, আলামুন মানে হচ্ছে পতাকা বা নিদর্শন। তাহলে আলামুল ইসলামে ইসলামের নিদর্শন, আলাল আইয়ামে, আইয়াম এটি একটি বহু বচন, এক বচন হচ্ছে ইয়াউম। আইয়াম শব্দের অর্থ আমরা ইয়াউম এটা বহু বচন, এক বচন, বহু বচন আইয়াম। আর আইয়াম শব্দের অর্থ যুগে যুগে হয়, কালে কালে বা যুগে যুগে, এটাও হতে পারে বা হয়, এটা ব্যবহৃত হয় এই অর্থে। তাহলে আলামুল ইসলামে ইসলামের নিদর্শন, আলাল আইয়ামে যুগে যুগে, শেয়ারুল মাজদে সম্মান, শেয়ারও মানে নিদর্শন, শেয়ার, শেয়ার মানে নিদর্শন আর মাজদুন মানে সম্মান। তাহলে শেয়ারুল মাজদে সম্মান বা মর্যাদার চিহ্ন নিদর্শন, লি মানে জন্য, মিল্লাতুন মানে জাতি, না মানে আমাদের, লি মিল্লাতিনা আমাদের জাতির জন্য। আমি আবার একত্রে অর্থটা করে দিচ্ছি। আলামুল ইসলামে আলাল আইয়াম যুগে যুগে ইসলামের আলামত চিহ্ন, শেয়ারুল মাজদে সম্মানের নিদর্শন, লিমিল্লাতিনা আমাদের জাতির। কুলু তোমরা বলো, বলে দাও বা ঘোষণা করো, লিসামা ইল কাউন পৃথিবীর আসমানকে। কুলু তোমরা বলে দাও, লি জন্য, সামা ইল কাউন পৃথিবীর আসমানকে তোমরা জানিয়ে দাও, বলে দাও, লাকদ অবশ্যই, তওয়ালনা আমরা কি হয়েছি, তওয়ালা শব্দের অর্থ কি হওয়া, তুলুন শব্দের অর্থ হলো যে কি বলে এটাকে, তওল শব্দের অর্থ হলো প্রতিযোগিতা করা, ঠিক আছে। তল শব্দের অর্থ দীর্ঘায়িত হয়, তাহলে তল শব্দের আমরা প্রতিযোগিতা করি। তাওয়ালনা নাজমা আমরা কি করেছি, তাওয়ালনা আমরা প্রতিযোগিতা করেছি নাজমা নক্ষত্রের সাথে, তারকার সাথে, বিরফাতিনা আমাদের মর্যাদা দিয়ে।
তাহলে কি দাঁড়ালো? কুলু লিসামাইল কাউন, তোমরা পৃথিবীর আসমানকে বলে দাও, লাকাদ তাওয়ালনা, অবশ্যই আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছি, আর নাজমা নক্ষত্রের সাথে, বিরফাতিনা আমাদের মর্যাদা দিয়ে, ও আযানুল মুসলিমি এবং মুসলমানদের আজান, কানা লাহু সেটি ছিল বা সেটি তার জন্য রয়েছে, ফিল গরবে, গারব মানে হচ্ছে কি পশ্চিমে, সদ্দা মিন হিম্মাতিনা, সদ্দা মানে হচ্ছে প্রতিধ্বনি, আওয়াজ। সদ্দা মানে কি? সদ্দা মানে হচ্ছে প্রতিধ্বনি। মিন হিম্মাতিনা, মিন মানে থেকে, হিম্মাতিনা মানে আমাদের সাহসের। তাহলে আযানুল মুসলিমি আর মুসলমানদের আজান, কানা লাহু ফিল গরবে পশ্চিমে তার জন্য রয়েছে, সদ্দাম মিন হিম্মাতিনা আমাদের সাহসের প্রতিধ্বনি। তাহলে পশ্চিমে আমাদের মুসলমানদের আজান, পশ্চিমে আমাদের সাহসের প্রতিধ্বনি। কথা বুঝতে পেরেছি? ও আযানুল মুসলিমে আর মুসলমানদের আজান, কানা লাহু ফিল গরবে পশ্চিমে তার জন্য রয়েছে, সদ্দান আওয়াজ বা প্রতিধ্বনি, মিন হিম্মাতিনা আমাদের সাহসিকতার। সুন্দর অর্থ হবে কি? আমাদের সাহসিকতার প্রতিধ্বনি রয়েছে, আমাদের আজান পশ্চিমে সাহসিকতার প্রতিধ্বনি। এভাবে অর্থগুলো সুন্দর হয়। তো এই ছিল আজকের দর্শ। হ্যাঁ, তো আপনাদের মধ্য থেকে যারা আমাদের এই চ্যানেলে অনেকদিন যাবত আমরা ভিডিওগুলো দেইনি, এই জন্য রিচ একদমই কম, বা এখন যারা দেখবেন দুই একজন বা পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে কোন মাদ্রাসা থেকে দেখেন বা আপনাদের আসলে এই ভিডিওটা কাজে লাগতেছে কিনা সেটা একটু জানাবেন। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে স্বাভাবিকভাবে এগুলো ক্লাসে পড়ানোর সময় আমরা কিন্তু সিগা তাহকিক বলি বা মাঝে মাঝে দুই একটা তারকিব বলি। হ্যাঁ, তো যেহেতু এখানে ভিডিওতে পড়াই, যদি লেখার সুযোগ থাকতো এখানে, তাহলে আমি হয়তো বা লিখে লিখে আপনাদেরকে তাহকিকগুলো দেখাতে পারতাম, যেমন কুলু এই বিষয়গুলো বলতে পারতাম। হ্যাঁ, কিন্তু এখন এখানে বলার সুযোগ নেই, যেহেতু মোবাইলে রেকর্ড করছি। তারপরেও হ্যাঁ, যদি আপনারা পড়তে গিয়ে মনে হয় যে কোনো একটা শব্দের তাহকিক জানা দরকার বা মোজারা জানা আছে মাঝি জানা দরকার, আপনারা দয়া করে কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আমি দেখা মাত্রই উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল আমাদের দর্শ। অবশ্যই যারা আমাদের এই দর্শ থেকে মোটামুটি আপনার পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, দশম এবং আলিমের আরবি কিতাবগুলোর ধারাবাহিক দর্শ আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব সময় সাপেক্ষে। যারা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।